এখান থেকে একটি র্যালি আমরা বের করতে চলেছি, সেই র্যালিতে আপনারা সবাই সারিবদ্ধ।
এই মুহূর্তে আমি রয়েছি ভাগাবাজারের শুরুতে। এখন আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি ভারতীয় জনতা পার্টির এক বিশাল র্যালি তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক পরিক্রমা করতে চলেছে। সঙ্গে অগ্রভাগে রয়েছেন শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শবনম লস্কর সহ রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস সহ জেলা বিজেপির সভাপতি রূপম সাহা সহ বিজেপির তাবড় তাবড় নেতারা শ্যামাচরণপুর শেওড়ারতল আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শবনম লস্কর সহ এক বিশাল র্যালি সড়ক পরিক্রমা করছে। এর আগে BJP নেতারা এক সভায় মিলিত হয়েছে, বিশাল উপস্থিতি ছিল। এই মুহূর্তে এই বিশাল র্যালি আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি।
এখান থেকে একটি র্যালি আমরা বের করতে চলেছি, সেই র্যালিতে আপনারা সবাই সারিবদ্ধভাবে দুইটি লাইন করে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের সঙ্গে আস্তে আস্তে এগিয়ে যাবেন। আমরা মাননীয় ভারতীয় জনতা পার্টির সমর্থিত শহরাতল এবং জামালপুর শহরাতল আজকের যে এই স্বপ্ন লস্কর জেলা পরিষদ সদস্য পদপ্রার্থী স্বপ্ন লস্কর জিন্দাবাদ, স্বপ্ন লস্কর জিন্দাবাদ, স্বপ্ন লস্কর আগে বাড়ো আমাকে সাথ है, স্বপ্ন লস্কর আগে বাড়ো আমাকে সাথ है। ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলার সম্মানিত সভাপতি রূপম সাহা জিন্দাবাদ।
ও ভাই সাজি।
পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, নেহারঞ্জন দাস জিন্দাবাদ, নেহারঞ্জন দাস জিন্দাবাদ, স্বপ্ন লস্কর জিন্দাবাদ, স্বপ্ন লস্কর জিন্দাবাদ, স্বপ্ন লস্কর आगे बढ़ो हम तुम्हारा साथ है, স্বপ্ন লস্কর आगे बढ़ो हम तुम्हारा साथ है।